1,30,000 টাকা সুন্দর একটি দেশি গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে এই মাত্র 1,30,000 টাকা। 1,80,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দেশি গরু বিক্রি হলো 1,80,000 টাকা। 1.5 লক্ষ টাকা। দর্শক, সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হলো মাত্র 1.5 লক্ষ টাকা দিয়াবাড়ি হাট থেকে। কত নিয়েছে এটা? 1,26,000 টাকা। সুন্দর আরেকটি গরু বিক্রি হলো দর্শক দিয়াবাড়ি হাট থেকে 98,000 টাকায় সুন্দর একটি দেশি গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে 98,000 টাকা। 1,39,000 টাকা সুন্দর আর একটি দেশি গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে। ওই কত নিছে? 1,60,000 টাকা। দর্শক, সুন্দর একটি দেশি গরু মাত্র 1,60,000 টাকা বিক্রি হলো এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে। 95,000 টাকা আরেকটি সুন্দর গরু বিক্রি হলো। কত নিল? 1 লক্ষ টাকা। পিছনেরটা 1 লক্ষ টাকা। সুন্দর আরেকটি দেশি গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে 1,80,000 টাকায় সুন্দর দেশি গরু কিন্তু হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে 1,80,000 টাকা।